Surobala apartment, ঠিক এইখানেই আপনার হচ্ছে সেমি কমপ্লেক্স রয়েছে। 3 BHK resale property নিয়ে এসেছি উইথ পার্কিং। মোটামুটি 36টা ফ্ল্যাট রয়েছে, দুখানা টাওয়ার রয়েছে, কলকাতার মধ্যে নিউ টাউনের একদমই কাছে। চলুন তাহলে আপনাদের লোকেশনটা দেখিয়ে দিই। ঠিক দাঁড়িয়ে আছে এই জায়গাটা হচ্ছে আপনার Rajarhat Reckjuni. আপনার এই ডান দিকে যে রাস্তাটা আছে এটা হচ্ছে আপনার সোজা যাচ্ছে চিনার পার্ক, আর ঠিক আপনার এর উল্টো দিকে যে রোডটা আছে এটা হচ্ছে আপনার Rajarhat ঠিক চৌমাথার দিকে যাচ্ছে। এখানে আপনি অনেক ধরনের প্রজেক্ট আছে, যেগুলো হচ্ছে আপনার মার্লিন রাইস, আপনার দুধ গ্রুপের হচ্ছে মেগা সিটি, এইসবগুলো রয়েছে। আর ঠিক এই দিকটা হচ্ছে আপনার ইকো পার্ক, 4 নম্বর গেট ঠিক এই দিকটা যাচ্ছে। এখানে আপনি বাজার ঘাট সব কিছু আপনি একদম কাছে পেয়ে যাবেন। আপনার মেন রোড থেকে আপনার 700 থেকে 800 মিটারের মধ্যে আপনার এই প্রপার্টিটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে প্রপার একদম Rajarhat থানা, Rajarhat থানার একদমই কাছে। এখান থেকে আপনি যাতায়াত করতে পারবেন, বাস, অটো, টোটো সব কিছুই আপনি একদমই কাছাকাছির মধ্যে পেয়ে যাচ্ছেন। চলুন তাহলে ফ্ল্যাটের লেআউট। এটা হচ্ছে ঠিক সেই কমপ্লেক্সটা, যে কমপ্লেক্সের মধ্যে আপনার 3 BHK flat রয়েছে, থার্ড ফ্লোরে রয়েছে, সঙ্গে একটা কভার্ড কার পার্কিংও আপনারা পেয়ে যাচ্ছেন। এখানে দুটো টাওয়ার রয়েছে। আপনার ঠিক দূরের দিকে দেখতে পাচ্ছেন এখানে একটা বাচ্চাদের ছোট খেলার জায়গাও স্পেস করা আছে। এখানে এমনি দুর্গাপুজো, অন্যান্য পুজোগুলো হয়, যেহেতু এটা সেমি কমপ্লেক্স। দেখছেন বেশ সুন্দরভাবে ফুল গাছ দিয়ে সাজানো আছে। মোটামুটি ছোট একটা কমপ্লেক্স বলা যায়। এখানে আপনি 24 ঘন্টা সিকিউরিটি পাচ্ছেন। আর উপরে আপনার হচ্ছে ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টও বসানো আছে। ঠিক এই যে গাড়িটা রয়েছে, এই গাড়িটার পিছন দিকটায় আপনার যে 4 হুইলার পার্কিং আছে সেই পার্কিংটা আপনারা পাচ্ছেন। ঠিক দেখতে পাচ্ছেন এই বাইকটা রয়েছে, এই জায়গাটা আপনার 4 হুইলার পার্কিংটা থাকছে। চলুন এবারে ফ্ল্যাটের দিকটা যাই।
করেছিস? নমস্কার সবাইকে, আরও একবার সবাইকে স্বাগতম আমাদের চ্যানেলে। আমার নাম অনন্ত। আজকে আপনাদের জন্য একটা রিসেল 3 BHK নিয়ে এসেছি, খুবই বড় সাইজের। তো আপনারা জাস্ট ভিতরে ঢুকতে চাইছেন, এটা হচ্ছে আপনার মেইন গেট। আমার এদিকটা পড়ছে নর্থ, আর যেদিক থেকে এন্টার করছে তার পিছন দিকটা পড়ছে আপনার সাউথ। নর্থ ইস্ট আপনার এদিকে পড়ছে নর্থ, এদিকে ইস্ট, এদিকে ওয়েস্ট, আর পিছন দিকে সাউথ। এই ঢোকার সাথে সাথে এই স্পেসটা যেটা দেখছেন, এটা একটা কমসে কম একটা লিভিং কাম ডাইনিং এরিয়া ঠিক বলা চলে না, তবে তার এরকম স্পেস আরও একটা রয়েছে ডাইনিং স্পেসের মতো। তো যেহেতু এই স্পেসটাকে ইউটিলাইজ করার জন্য উনি একটা পাশে মন্দির করে রেখেছিলেন। এটা আপনার 1175 স্কোয়ার ফিটের একটা 3 BHK, খুবই সুন্দর একটা 3 BHK। অনেক বড় বড় সাইজের রুমগুলো রয়েছে। আপনি অনেকটা স্পেস পাচ্ছেন আপনার লিভিং কাম ডাইনিংয়ের জন্য। যেটা এই একটা যেটা দেখছেন আপনি, এই জায়গাটাকে, এই এরিয়াটাকে আপনি যেভাবে খুশি ইউটিলাইজ করতে পারেন। প্লাস ঢোকার পরে দেখুন এই আরও একটা স্পেস আছে যেখানটাতে আপনি আপনার ডাইনিং এরিয়া কিংবা ওখানে আপনার সোফা এরিয়া, এগুলোকে আপনি টিভি সেট আপ, ক্যাবিনেট এগুলো তৈরি করতে পারেন। এই যে যে জায়গাটা দেখছেন, এটা একটা হিউজ জায়গা রয়েছে। এই জায়গাটা আপনার এখানে আপনি ডাইনিং এরিয়া কিংবা এখানে আপনি ওপাশটা আপনার লিভিং এরিয়া, এরকমভাবে আপনি এটা ডিভাইড করে দিতে পারেন। এর সাথেই রয়েছে আপনার ওপেন কিচেন। কিচেনটা সাইজটা দেখতে পাচ্ছেন যথেষ্ট বড় সাইজের একটা কিচেন রয়েছে। কিচেনে এটাতে অ্যাকচুয়ালি এটা আপনার জোর হলে 7 থেকে 8 বছরের পুরনো প্রপার্টি আছে। তো তারপরেও দেখুন ফ্ল্যাটটা কিন্তু কোথাও আপনি সেরকমভাবে আমি দেখলাম না ড্যাম পড়ে আছে। তো এই ড্যাম প্রুফটা খুব ভালো জিনিস দেখলাম এই ফ্ল্যাটটা, সব থেকে বেস্ট পার্ট আমার লাগলো যেটা। তো এর সাথে যে আপনার কমন টয়লেট যেটা রয়েছে, দেখুন একটা বড় সাইজের একটা কমন টয়লেট রয়েছে, অনেকটাই বড় সাইজের একটা টয়লেট রয়েছে। হ্যাঁ, একটা কথা কি, এই ফ্ল্যাটটার আপনার তিন পাশেই একটু একটু গার্ডওয়াল আছে, গার্ডওয়াল ইন the sense আর কি অন্য ফ্ল্যাটের এরিয়াটা আছে, তো সেই কারণে আপনার একটু আলোটা একটু কম আছে ফ্ল্যাটের ভিতরে, যেটা এবার চয়েস করে দেখুন সব কিছু তো সব সমান সমান হয় না। তো যেহেতু ফ্ল্যাটের সাইজটা হিসাবে আপনার দামটাও ঠিক আছে, তো সেই ক্ষেত্রে কিছুটা নেগোসিয়েবল করতেই হয়। তো যাই হোক, এই হচ্ছে আপনার ফ্ল্যাটের একটা প্রথম বেডরুমে ঢুকলাম। বেডরুমটার সাইজটা দেখুন আপনি, যথেষ্ট বড় সাইজের বেডরুম। এই এক একটা টাইলস আপনার 2 ফুট বাই 2 ফুটের টাইল রয়েছে। তাহলে আপনি দেখুন 1 2 3 4 5 6, মানে 6 দুগুণি 12, 12 স্কোয়ার ফিট রয়েছে আপনার লম্বা। এদিকে হয়ে যাচ্ছে 1 2 3 4 5 10, 10-এর একটু বেশি হচ্ছে আপনার ওই 11 বাই 12 সাইজের আপনি একটা বেডরুম পাচ্ছেন। এর সাথে আপনাকে একটা ছোট্ট ব্যালকনি প্লাস একটা আপনাকে একটা আপনার অ্যাটাচ বাথরুম রয়েছে। দেখুন ব্যালকনিটার সাইজটা ছোট, এদিকটা আপনি খোলাই পাচ্ছেন, এদিকটা আপনার ছোট সাইজের একটা ব্যালকনি পাচ্ছেন এই রুমের ভিতরে আপনার, তার সাথে আপনার অ্যাটাচ একটা বাথরুম রয়েছে। আপনার বাথরুমের সাইজটাও খুব একটা বড় নয়, তবে ঠিক আছে বাথরুম, অ্যাটাচ বাথরুম হিসাবে এটা যথেষ্টই ভালো আছে। তো আপনি দেখুন ফ্ল্যাটের চারি সাইডটাই কিন্তু দেখুন এতদিন পুরনো হলে পরেও ফ্ল্যাটটাতে রং করেনি, তা সত্ত্বেও কিন্তু কোথাও ড্যাম নেই, কিন্তু এটা একটা বেস্ট পার্ট রয়েছে এই ফ্ল্যাটের। এবার এসে আমরা সেকেন্ড বেডরুমের দিকে। সেকেন্ড বেডরুমটা অনেকটাই বড় সাইজের বেডরুম, এটা তো দেখতে পাচ্ছেন সেম একটা অলরেডি একটা কুইন সাইজের বেড রাখা রয়েছে, তারপর আপনার এতটা স্পেস রয়েছে। হ্যাঁ, তবে এই প্রথম একটা এই বেডরুম একটু একটা সাইডে একটু হালকা ড্যাম দেখতে পেলাম, তবে খুব একটা বেশি নয়, হালকা হালকা মাত্রারই রয়েছে। ওটা জাস্ট একটুখানি আপনাকে তুলে দিয়ে আবার একটু পট্টি করে দিলে ঠিক হয়ে যাবে। এই একটা যেহেতু এটা বাথরুমের দেয়াল আছে সেই কারণে হতে পারে। তো গেল এই বেডরুমটার সাইজটা আপনার যথেষ্ট বড় সাইজের বেডরুম রয়েছে। আপনি দেখুন এর হাইটটাও কিন্তু যথেষ্ট হাইট রয়েছে আপনার। এবার আসছি আমরা থার্ড বেডরুমের দিকে। থার্ড বেডরুমটা যেটা হচ্ছে আপনার গেট থেকে এন্ট্রি হওয়ার সাথে সাথেই আপনার থার্ড বেডরুম রয়েছে। ও প্লাস আপনাকে আরও একটা ব্যালকনি রয়েছে এখানে, যেটা আপনার এই ডাইনিং স্পেসের সাথে আপনার অ্যাটাচ রয়েছে। এই ব্যালকনিটা কিন্তু আপনার একটু যথেষ্ট বড় সাইজের ব্যালকনি রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন এর অপোজিট সাইডে সেম কমপ্লেক্সেরই আরেকটা টাওয়ার রয়েছে। এটা আপনার সেমি কমপ্লেক্স বলা যেতে পারে। এখানে আপনার দুটো টাওয়ার রয়েছে। অ্যামিনিটিস খুব একটা নেই, তবে নিচে কিছুটা আপনার স্পেস আছে যেগুলো বাচ্চাদের খেলার জন্য, কিংবা আর এর সাথে কিন্তু আপনার পার্কিং অ্যাভেলেবেল রয়েছে। তো এবার আসি আমরা থার্ড বেডরুমের দিকে। দেখুন থার্ড বেডরুমটাও কিন্তু যথেষ্ট বড় সাইজের বেডরুম রয়েছে।
এটা আপনার যথেষ্ট বড় সাইজের বেডরুম আছে। এটা আপনার 14 বাই 11 একটা বেডরুম রয়েছে, আপনি দেখতে পাচ্ছেন ক্রস উইন্ডো রয়েছে, দুপাশেই আপনার জানলা রয়েছে, জানলাতে আপনার মসকিউটো নেট পর্যন্ত লাগানো রয়েছে। তো এত সুন্দর একটা ফ্ল্যাট, খালি একটাই উইক পয়েন্ট যে দুপাশেই আপনার টাওয়ার দুটো ঘিরে রয়েছে, তো সেই ক্ষেত্রে আপনার আলোটা একটু কম আসে। বাদ বাকি আপনার ফ্ল্যাটটা যে স্কোয়ার ফিট হিসাবে আপনার যথেষ্ট বড় সাইজের স্পেস আছে, আপনার স্পেসিয়াস ফ্ল্যাট আছে, আপনি একটা dining space plus living space আপনি আলাদাভাবে ওটাকে সেপারেট করতে পারছেন। তিনটে বেডরুমে কিন্তু খুবই বড় সাইজের বেডরুম রয়েছে আপনার, আর এর দামটাও কিন্তু খুবই
মাত্র 45 lakhs।
3 BHK with parking এটা আপনি পাচ্ছেন তাও Rajarhat এ, একদম Rajarhat Police station থেকে মাত্র 500 মিটারের দূরত্বে আপনার সুরবালা অ্যাপার্টমেন্টে। আপনি যদি চান তো আপনি গুগলে সার্চ করে দেখতে পারেন সুরবালা অ্যাপার্টমেন্ট বলে, তো তাতে আপনার লোকেশনটাও বুঝতে সুবিধা হবে, এরিয়াটা বুঝতে সুবিধা হবে। আর ফ্ল্যাট তো আপনার রয়েছে, যে কোনো মুহূর্তে আপনি যে কোনো সময় এসে আমাদের সাথে কথা বলে ভিজিট করতে পারেন। তো মাথায় থাকবেন, এটা হচ্ছে আপনার 3 BHK 1175 square ফিটের। তো আজকের মতোই অবধি ইতি, ধন্যবাদ সবাইকে।